অ্যাকশন। হ্যাঁ।
একা ছিলাম ছিলাম ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ভালো
ও তুমি
কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
ভাসাইয়া
বুঝি না কেন নিষ্ঠুর হলে,
ভাসাইয়া
আমার চোখের জলে ও
বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।
নদীর ঘাটে গিয়ে
তুমি শপথ করেছিলে ভুলিবে না মোরে বন্ধু এই জীবনে গেলে।
নদীর
ও তুমি কার দেখা পাইয়া
গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
বুঝি না
কেন নিষ্ঠুর
হলে।